ক্রিকেট, বিশেষ করে ভারতীয় ক্রিকেট, সবসময়ই একটি আবেগের বিষয়। একসময় ক্রিকেট মানে ছিল শুধুই টেস্ট ম্যাচ আর ওয়ানডে। ধীরগতির খেলা, সাদা পোশাক, ক্লাসিক ব্যাটিং, এগুলোই ক্রিকেট প্রেমীদের কাছে স্বাভাবিক দৃশ্য ছিল। কিন্তু ধীরে ধীরে সময় বদলাতে থাকে, মানুষের ধৈর্যের ক্ষমতাও কমতে থাকে এবং এন্টারটেনমেন্টের প্রতি ঝোঁক বাড়তে থাকে। আর ঠিক তখনই ক্রিকেটের দুনিয়ায় টি টোয়েন্টি ফরম্যাটের আবির্ভাব হয়। স্বল্প সময়ের এই ফরম্যাটটি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে, যেখানে প্রত্যেক টিমকে মাত্র কুড়ি ওভার করে খেলতে হয়। বিশেষ করে দু হাজার সাত সালে মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে ভারত যখন টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়, তখন থেকে এই ফরম্যাট ভারতীয় জনগণের কাছেও পপুলার হয়ে ওঠে। সেই জয়ের সাথেই ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি লিগ আনার মতো এক নতুন ভাবনার জন্ম নেয়। আর এই ভাবনা থেকেই জন্ম হয় Indian Premier League বা আইপিএল এর। আইপিএল শুরু করার পেছনে যে ব্যক্তির নাম সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি হলেন ললিত মোদি। তিনি চেয়েছিলেন ইউরোপের ফুটবল লিগের মতোই ক্রিকেটেও একটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট গড়ে তুলতে, যেখানে দেশ বিদেশের সেরা খেলোয়াড়রা একে অপরের সঙ্গে খেলবে, প্লেয়ারদের নিলাম হবে, দলগুলোর মালিকানা থাকবে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান ও বিজনেসম্যানদের হাতে। আর ক্রিকেট জাস্ট শুধু একটা গেম থাকবে না, হয়ে উঠবে এক বিশাল বিনোদন মাধ্যম। এই পরিকল্পনা বাস্তব রূপ নেয় দু হাজার আট সালে এবং আটটি শহরভিত্তিক দল গঠিত হয়: Mumbai Indians, Kolkata Knight Riders, Chennai Super Kings, Delhi Daredevils, Rajasthan Royals, Kings Eleven Punjab, Royal Challengers Bengaluru এবং ডেক্কান চার্জার্স। প্লেয়ারদের কেনার জন্য নিলামের ব্যবস্থা করা হয়, যেখানে এক একজন ক্রিকেটারের দাম ওঠে আকাশচুম্বী। সেই নিলামেই মহেন্দ্র সিং ধোনি হন সবচেয়ে দামি প্লেয়ার, সেই সময় যাকে কেনা হয়েছিল one point five million dollar দিয়ে। আইপিএলের প্রথম সিজনেই দর্শকরা বুঝে যান যে এটি কোনো সাধারণ টুর্নামেন্ট নয়। প্রথম ম্যাচেই কলকাতা নাইট রাইডার্সের হয়ে ব্রেন্ডন ম্যাককালাম তিয়াত্তর বলে একশো আটান্ন রান করেন, যা আজও আইপিএলের অন্যতম স্মরণীয় মুহূর্ত। এই লিগ ছিল এন্টারটেনমেন্টের এক নতুন মাধ্যম। ম্যাচ চলাকালীন স্পিকারে গান বাজানো থেকে শুরু করে দর্শকদের উত্তেজনা, বিভিন্ন বিজ্ঞাপন, এই সব কিছু মিলিয়ে পুরো বিষয়টি যেন এক টিভি শো হয়ে উঠেছিল। আইপিএলের প্রথম সিজনে চ্যাম্পিয়ন হয় রাজস্থান রয়্যালস, যা সবাইকে অবাক করে দেয়। শুরুতে কেউ ভাবেইনি যে রাজস্থান জিততে পারে। সবাই মনে করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স বা চেন্নাই সুপার কিংস ট্রফি জিতবে, কিন্তু রাজস্থান একের পর এক ম্যাচ জিতে ফাইনালে পৌঁছে যায় এবং চেন্নাই সুপার কিংসকে হারিয়ে প্রথম আইপিএল ট্রফি জিতে নেয়। আইপিএল শুধু একটা ক্রিকেট লিগ নয়, আইপিএল হয়ে উঠেছে এক বিশাল বাণিজ্যিক প্ল্যাটফর্ম, যেখানে বড় বড় ব্র্যান্ড স্পন্সর হয়, বিভিন্ন অ্যাড চলে, আর টিভি ও অনলাইন স্ট্রিমিং রাইটস বিক্রি হয় হাজার হাজার কোটি টাকায়। প্রতি বছর এই লিগ থেকে বিশাল পরিমাণে টাকা আয় হয়, যা বছরের পর বছর বেড়েই চলেছে।
প্রত্যেক সিজনের শুরুতে বিভিন্ন দল তাদের পছন্দের খেলোয়াড়দের কেনার জন্য বিড করে, আর এই বিডিংয়ে দাম কখনো কখনো আশ্চর্যজনকভাবে বেড়ে যায়। নতুন নতুন ট্যালেন্টেড খেলোয়াড়দের জন্য এটি একটি বিশাল সুযোগ, কারণ আইপিএল তাদের রাতারাতি সেলিব্রিটি বানিয়ে দিতে পারে। একসময় যেসব প্লেয়ারকে কেউ চিনত না, তারা এখন আইপিএলের কল্যাণে প্রচুর টাকা আয় করছে এবং বিশ্ব ক্রিকেটে নিজেদের আলাদা পরিচিতি তৈরি করেছে। এর জলজ্যান্ত উদাহরণ হল Rinku Singh, যাকে দু হাজার তেইশের আইপিএলের আগে তেমনভাবে কেউই চিনত না। তবে দু হাজার তেইশের আইপিএলে কেকেআরের হয়ে দুর্দান্ত পারফর্ম করার পর থেকেই তিনি পপুলার হয়ে ওঠেন। শুধু Rinku Singh ই নয়, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, কুলদীপ যাদব এরা সবাই আইপিএলে ভালো পারফর্ম করার পরই জাতীয় দলে ডাক পেয়েছেন এবং আজ তারা বিশ্ব ক্রিকেটের বড় বড় তারকা। শুধু ভারতীয় ক্রিকেটারদের জন্যই নয়, বিদেশি প্লেয়ারদের জন্য আইপিএল বিশাল সুযোগ তৈরি করেছে। একসময় যাদের জাতীয় দলে জায়গা পেতে অনেক কাঠখড় পোড়াতে হতো, এখন তারা আইপিএল খেলেই রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছে। Steve Smith, Kagiso Rabada, Andre Russell, Jos Buttler এরা সবাই আইপিএলের মাধ্যমে বিশ্ব ক্রিকেটে পরিচিত মুখ হয়ে উঠেছেন। আইপিএল এমন একটা মঞ্চ যেখানে একজন তরুণ প্রতিভাবান ক্রিকেটার সেরা আন্তর্জাতিক প্লেয়ারদের সঙ্গে খেলার সুযোগ পান। এতে তাদের স্কিল যেমন ডেভেলপ হয়, তেমনি কনফিডেন্সও বাড়ে। আর যদি কেউ আইপিএলে নজরকাড়া পারফরমেন্স দিতে পারে, তাহলে জাতীয় দলে তার সুযোগ পাওয়া শুধুই সময়ের ব্যাপার। সবকিছু মিলিয়ে আইপিএল আজকের দিনে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট লিগগুলোর মধ্যে একটা। কিন্তু এই পপুলারিটির সঙ্গে সঙ্গে কন্ট্রোভার্সিও কম হয়নি। মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটেছে যা শুধু আইপিএল নয়, পুরো বিশ্বের ক্রিকেট দুনিয়াকেও কাঁপিয়ে দিয়েছিল। সালটা ছিল দু হাজার তেরো। আইপিএলের জনপ্রিয়তা তখন তুঙ্গে, কিন্তু ঠিক তখনই রাজস্থান রয়্যালসের তিনজন প্লেয়ার ম্যাচ ফিক্সিংয়ের দায়ে ধরা পড়ে। দিল্লি পুলিশের তদন্তে বেরিয়ে আসে তারা বুকিদের কাছ থেকে টাকা নিয়ে নির্দিষ্ট কিছু বল বা ওভার ইচ্ছা করে খারাপ খেলেছে। যেমন ধরো, কেউ হয়তো আগে থেকে প্ল্যান করে রেখেছিল যে একটি নির্দিষ্ট ওভারে বেশি রান দেবে বা ইচ্ছা করে একটা হোয়াইট বল করবে। এই ধরনের ফিক্সিংকে বলা হয় স্পট ফিক্সিং। আর এখানেই রাজস্থান রয়্যালসের এই তিনজন ক্রিকেটার ধরা পড়ে যায়। তবে সমস্যা শুধু প্লেয়ারদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তদন্ত আরও এগোতে থাকলে বেরিয়ে আসে আরও বড় বড় নাম। রাজস্থান রয়্যালসের কো ওনার রাজ কুন্দ্রা এবং চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্ট হেড গুরুনাথ মায়াপ্পান, তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে তারা গ্যাম্বলিংয়ের সাথে যুক্ত ছিলেন এবং ম্যাচের রেজাল্ট নিজেদের মতো করে ঠিক করার চেষ্টা করেছিলেন। এই ঘটনার পরে বিসিসিআই কড়া পদক্ষেপ নেয়। রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংস এই দুই দলকেই দুই বছরের জন্য আইপিএল থেকে সাসপেন্ড করা হয়। ফিক্সিংয়ে অভিযুক্ত ক্রিকেটারদেরও সাসপেন্ড করা হয়। এই ঘটনা শুধু আইপিএল নয়, পুরো ভারতীয় ক্রিকেটের জন্য এক বিশাল ধাক্কা ছিল। মানুষ ভাবতে বাধ্য হয়েছিল, আইপিএল মানে কি আসলেই ক্রিকেট, নাকি শুধু টাকার খেলা?
তবে আইপিএলের বিতর্কের কথা বলতে গেলে ললিত মোদির নাম না বললেই নয়। আইপিএল তৈরির পেছনে এই মানুষটার ভূমিকা ছিল সবচেয়ে বেশি। কিন্তু এই জনপ্রিয় লিগ তৈরির কয়েক বছরের মধ্যেই তিনি বিতর্কের মধ্যে পড়ে যান। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি আইপিএলের বিভিন্ন sponsorship deal, television broadcasting rights এবং প্লেয়ারদের অকশনের সময় প্রচুর দুর্নীতি করেছেন। বিভিন্ন স্পন্সরের কাছ থেকে টাকা নিয়ে বেআইনি লেনদেন করেছেন বলেও অভিযোগ ওঠে। বিসিসিআই তখন তার বিরুদ্ধে তদন্ত শুরু করে, আর তদন্ত শেষ হতে না হতেই তিনি ভারত ছেড়ে লন্ডনে পালিয়ে যান। বিসিসিআই পরবর্তীতে তাকে আইপিএল থেকে আজীবনের জন্য নিষিদ্ধ করে। তবে ললিত মোদি আজও দাবি করেন তাকে রাজনৈতিক কারণে টার্গেট করা হয়েছে। এছাড়া মাঠের মধ্যেও কখনো কখনো উত্তেজনা চরম পর্যায়ে চলে যায়। যেমন দু হাজার তেইশ সালের আইপিএলে বিরাট কোহলি এবং গৌতম গম্ভীরের মধ্যে সেই বিবাদ। ম্যাচ শেষ হওয়ার পর দুজন একে অপরের দিকে তেড়ে যান। বিষয়টা একদম ধাক্কাধাক্কির পর্যায়ে চলে যায়। ক্যামেরায় পুরো ঘটনাটি ধরা পড়ে এবং মুহূর্তের মধ্যে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, যার জন্য পরে দুজনকেই ফাইন দিতে হয়। কিন্তু এমন ঘটনা প্রমাণ করে যে বর্তমানে আইপিএল ক্রিকেট প্রেমীদের কাছে একটি ইমোশন হয়ে দাঁড়িয়েছে। এত বিতর্কের পরেও আইপিএলের জনপ্রিয়তা কিন্তু কখনো কমেনি, বরং দিন দিন আরও বেড়েছে। এখন বিসিসিআই বেশ কিছু কড়া নিয়ম এনেছে যাতে ম্যাচ ফিক্সিং বা দুর্নীতির কোনো সম্ভাবনা না থাকে। প্রত্যেক আইপিএল টিমের সঙ্গে এখন অ্যান্টি কারাপশন ইউনিট কাজ করে, যারা প্রতিটি খেলোয়াড়ের ওপর নজর রাখে। ম্যাচ ফিক্সিং বা সন্দেহজনক কিছু ঘটলে সেটা সঙ্গে সঙ্গেই রিপোর্ট করা হয়। তাছাড়া নতুন নিয়ম অনুযায়ী স্পন্সরশিপ, টেলিভিশন ব্রডকাস্টিং ও অনলাইন স্ট্রিমিং সংক্রান্ত ট্রানজ্যাকশন আরও ট্রান্সপারেন্সির সাথে পরিচালনা করা হয়। সত্যি কথা কি, যেখানে এত টাকা আর ব্যবসার স্বার্থ জড়িত, সেখানে কন্ট্রোভার্সি কখনোই পুরোপুরি শেষ হবে না। আইপিএল যতদিন থাকবে ততদিন এসব কন্ট্রোভার্সিও চলবে, কিন্তু শেষ পর্যন্ত দর্শকরা এসব নিয়ে ভাবে না। তারা শুধু রোমাঞ্চকর ম্যাচ চায় আর তাদের প্রিয় দলকে জিততে দেখতে চায়। তাই কন্ট্রোভার্সি যতই হোক, আইপিএলের থ্রিল কিন্তু কখনো কমবে না। কমেন্ট করে জানান আপনি কোন আইপিএল টিমকে সাপোর্ট করেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না যেন। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা এই ধরনের ভিডিও রেগুলার পোস্ট করে থাকি।